আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে। চলে আসছি IB Fashion থেকে চমৎকার কিছু ড্রেস কালেকশন নিয়ে, যেগুলো আজকাল লস প্রাইসে 350 টাকা থেকে শুরু করে অফিসিয়াল অফার প্রাইসে পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। ভিডিওর ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা মিশরী টু-পিছ, যেটার নিচের প্যানেলে এরকম প্রিন্ট থাকবে, চমৎকার। আপনারা দেখতে পাচ্ছেন এটার হাতাটা এরকম থাকবে, কাপড়টা তুলার মতো সফট হবে, হাতাটা এরকম থাকবে। এটার বডি 40, লং 40, 42 এরকম হবে। ব্যাক সাইড একটু দেখি, ব্যাক সাইডে সেম প্রিন্টই পেয়ে যাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন। এটার মধ্যে একটা প্লাজো স্টাইলের পায়জামা পাবেন, পায়জামাটা দেখি খুবই সফট ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন এই টু পিসটা, আপনারা দেখতে পাচ্ছেন। এই পায়জামাটার লং হচ্ছে 40। আরেকটা পেয়ে যাচ্ছেন পিঙ্ক কালারের মধ্যে, দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারটা এরকম থাকবে। এ হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজের পায়জামাটা দেখতে পাচ্ছেন, প্লাজো স্টাইলের পায়জামাটা পেয়ে যাবেন। একটা কালার আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, ক্রিম কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস থাকবে একদমই রিজনেবল। আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন। আজকে ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে আশা করি, কারণ এই ভিডিওতে অফার প্রাইস, প্রত্যেকটা ড্রেস অফার প্রাইসে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা কালার, এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখাচ্ছি। পাঁচটা কালার হবে, পাঁচটা কালারই কিন্তু দারুণ। যার যেটা পছন্দ হয় শুধু স্ক্রিনশট দিবেন, আর ভিডিওর স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে সেই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই একটা প্রিন্ট থাকতেছে, কালার পার্পেল, ওকে। এই একটা টু পিস পাকিস্তানি ভার্সন যেটাকে বলে, এটার হাতাটা এরকম থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মমসা জর্জেটের মধ্যে থাকবে, হাতাটা এরকম থাকবে, হাতের এই পাশে লেস ওয়ার্ক করা থাকবে, নিচের প্যানেলে এরকম লেস ওয়ার্ক করা থাকবে। আর এটার স্পেশালিটি হচ্ছে দুই সাইডে এরকম পকেট থাকবে, দুই সাইডে এরকম পকেট থাকবে। তো এইটার মাত্র তিনটে কালার আছে স্টকে, তিনটে কালারই সম্ভবত একটা দুইটা করে একটা করে আছে। এটা প্লাজো স্টাইলে একটা পায়জামা পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। তো এটার প্রাইস ছিল 650 টাকা, আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 550 টাকা। ভিডিওর ফার্স্টে যেটা দেখাইছি সেটাও 550 টাকা, এই টু পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন 550 টাকায়। যারা নেবেন মিস করবেন না, যত দ্রুত সম্ভব নিয়ে নেবেন। যার লাক ভালো তারাই কিন্তু এগুলো নিতে পারবেন, because এত কম প্রাইসে এত চমৎকার ড্রেস কোয়ালিটিফুল ফেব্রিক্সের মধ্যে, এটা আসলে আনবিলিভেবল। প্রাইস থাকবে অনলি 550 টাকা, যেটা অফার প্রাইস। আরেকটা পেয়ে যাচ্ছেন অরিজিনাল চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে, শুধুমাত্র একটাই আছে, স্টক ক্লিয়ার অফার প্রাইস, একই প্রাইস থাকছে মাত্র 550 টাকা। পায়জামাটা দেখি স্ট্যান্ডার্ড সাইজের, আর এটার বডি হবে 40-42, লং হবে 38, ফ্যাশনেবল, ওকে। আচ্ছা, আর একটা টু পিস পেয়ে যাচ্ছেন, এটা শার্ট প্যাটার্নের মধ্যে, এটার বডি হবে 44-46, আর হাতাটা থাকবে শার্ট হাতার মধ্যে এরকম থাকবে। এগুলো আসলে এত বেশি করে দেখানোর কোনো প্রয়োজন নেই, কারণ এগুলো একটা দুইটা করে আছে। যার যেটা পছন্দ হয় শুধু নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে। প্রত্যেকটা ফেব্রিক্সই কোয়ালিটিফুল ফেব্রিক্স। একটা টপস পেয়ে যাচ্ছেন থাই জর্জেটের মধ্যে, দেখতে পাচ্ছেন এরকম থাকবে, স্কিন প্রিন্টের মধ্যে এটা পেয়ে যাচ্ছেন। এটার হাতাটা এরকম থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইন। এটার প্রাইস থাকবে একদমই রিজনেবল। এটার মধ্যে যেগুলো কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একটা কালার পেয়ে যাচ্ছেন, আর বডি ফ্রি সাইজ 44 পর্যন্ত হবে, লং হবে 36।
এটার মধ্যে যে কালারগুলো আছে প্রত্যেকটা কালারই কিন্তু ইমপ্রেসিভ, যেমন দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই কিন্তু এরকম হবে। আর এগুলো কিন্তু আপনার যে কোনো জায়গায় পড়তে, এগুলো কিন্তু আপনারা সবসময় ইউজ করতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন, যেখানেই পরেন না কেন, যে কোনো ইউনিভার্সিটি পার্টি যেখানেই পরেন না কেন, এগুলো কিন্তু আপনাদেরকে আলাদা করে তুলবে। এই যে আরেকটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, প্রতিটা কালারই কিন্তু দারুণ, যেমন দেখতে পাচ্ছেন রিয়েলি সুন্দর। এগুলো যে কোনো জায়গায় আপনারা পরবেন, আপনাদেরকে কিন্তু আলাদা করে তুলবে, এত সুন্দর। সিম্পলের মধ্যে গর্জিয়াস। প্রাইস থাকছে অনলি 350 টাকা। যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে। ভিডিওর স্ক্রিনে যে দুটো নাম্বার দেওয়া আছে সেই দুটো নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর একটা টপস পেয়ে যাচ্ছেন, এটা বেবিদের জন্য, 14-15 বছরের বাচ্চাদের জন্য এগুলো বেটার হবে। তো এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ। এটা হচ্ছে মমসা রাইসের মধ্যে, বুকের মধ্যে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটারও প্রাইস একই, মাত্র 350 টাকা। তো এটার মধ্যে আরও কিছু কালার আপনারা দেখতে পাচ্ছেন, প্রতিটা কিন্তু একটা দুইটা করে হবে। যারা নেবেন জটফট নিয়ে নেবেন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন এবং ভিডিওর স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে সেই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। IB ফ্যাশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আপনারা নিত্য নতুন ডিজাইনের ভিডিও এবং অফার পেয়ে যাবেন। আর একটা টু পিস আপনারা দেখতে পাচ্ছেন, এটা আপনাদেরকে হয়তো বা আগেও দেখানো হয়েছিল, বাট প্রাইসটা ছিল 750 টাকা। আজকের ভিডিওতে অফার প্রাইসে পেয়ে যাবেন। নিচের প্যানেলে এরকম লেস ওয়ার্ক করা থাকবে, বুকের মধ্যে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। তো এটার মাত্র দুইটা কালার আছে, এটা কালার স্টকে নেই, যার জন্য কিন্তু আজকে স্টক ক্লিয়ার অফার প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে অ্যাশ কালার, অ্যাশ কালারটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। জামাটা দেখেন স্ট্যান্ডার্ড সাইজের একটা পায়জামা, হিউজ কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে থাই জর্জেটের মধ্যে, এটার জুম ফেব্রিক্সের মধ্যে। তো এটার মধ্যে দুইটা কালার শুধু স্টকে আছে, যার জন্য কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, যেটার অফার প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা। 600 টাকাতে টু পিসটা পেয়ে যাচ্ছে। তো এই ছিল আজকের এই ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।